এই হৃদয়, বসে আছিস কেন? ওঠ।
হৃদয় নামটা শুনতেই পাশে ফিরে তাকালো প্রভা। তারই অনতি দূরে একটি সাদা মাইক্রো দাঁড় করানো ফার্মেসি একটি দোকানের সামনে। সাদা ওই মাইক্রোটার ফ্রন্ট সিটে এক যুবককে স্পষ্ট দেখা যাচ্ছে কাচ ভেদ করে। চোখে চশমা, সুঠাম দেহে কালো শার্ট জড়ানো অতি সুদর্শন এই যুবকের দিকে প্রভা বেশ কিছুক্ষণ নিষ্পলক তাকিয়ে থাকল স্মৃতির ডায়েরি পড়তে পড়তে। মুহূর্তের মাঝেই স্মৃতির ডায়েরির প্রতিটি পাতা যেন উল্টানো আরম্ভ করল আর ধরা দিল জীর্ণশীর্ণ দেহের এক মানুষের মুখশ্রী, যার সাথে প্রভার আজ থেকে প্রায় বারো বছর আগে কত সুন্দর এক অতীত কেটেছিল। সালটা দুই হাজার সতেরো। সে সময় প্রভারা একটি ফ্ল্যাটে ভাড়া উঠেছিল। প্রভার বয়স তখন চার বছর মাত্র। ছোট্ট প্রভা খুবই শান্তশিষ্ট ছিল আর সারাদিন ঘরে বসে থাকত। বাবা আঞ্জুমান শেখ সরকারি চাকরিজীবী আর মা প্রান্তিকা শেখও একজন সরকারি চাকরিজীবী। প্রভাকে দেখার জন্য একজন মহিলা ছিল। প্রভা সারাদিন রুমে বসে টিভিতে কার্টুন দেখত। সে সময় তো স্মার্ট এলইডি টিভির প্রচলন খুব একটা ছিল না। ছোট টিভিতে সারাদিন টম অ্যান্ড জেরি দেখত প্রভা। বাসাটায় ভাড়া ওঠার দুই দিন পর ছোট্ট প্রভা বারান্দায় পুতুল নিয়ে খেলছিল। তখনই শান্ত দৃষ্টিজোড়া গিয়ে পড়ে নিচে দোলনায় বসে থাকা এক কিশোরের দিকে। বাচ্চা সুলভ প্রভার দোলনায় দোল খাওয়ার এক দৃশ্য ভালো লাগা ছিল। গ্রিলে হাত দিয়ে তাকিয়ে রইল সেদিকে। হৃদয় ঢাকা থেকে গাজীপুর এসেছিল সকালে। ঢাকার একটি নামিদামি স্কুলে পড়াশোনা করে সে। তার বাবা হাজি রফিকুল একজন ডাক্তার আর মা রত্না বেগম কিছু বছর আগেই মারা গিয়েছেন। হৃদয় আর তার বড় বোন ঋতু ভীষণ ভেঙে পড়ে মাকে হারানোর পর। এরপর কয়েক মাস পরেই রফিকুল ইসলাম একজন মহিলাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন। হৃদয় আর ঋতু মানতে না চাইলেও কখনোই খারাপ ব্যবহার করতো না সৎমা আয়শা বেগমের সাথে। দুজনেরই বয়সটা ছিল বোঝার বয়স। এই বয়সে দুই ভাই বোন যথেষ্ট বুঝতে শিখেছে সব কিছু। হৃদয় নবম শ্রেণীতে পড়াশোনা করে আর তার বোন কলেজে। আয়শা বেগমও কখনোই ছেলে মেয়েদের সাথে রুষ্ট আচরণ করেননি, কিন্তু কথাবার্তাও খুব একটা বলতেন না সৎ ছেলে মেয়েদের সাথে, নিজের মতো করে থাকতেন। হৃদয় মায়ের কথা মনে পড়ে মন খারাপ করে দোলনায় দোল খাচ্ছিল। ঠিক সেই সময় চোখ গিয়ে পড়ে দোতলায় গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট একটি পরীর দিকে। কেমন নিগুড় চেয়ে তারই দিকে তাকিয়ে আছে। হৃদয় হাত নাড়িয়ে হাই দিল। বারান্দায় দাঁড়িয়ে থাকা প্রভাও হাই দিল। হৃদয় খুব হাসল। সেখান থেকেই আদুরে উঁচু গলায় জিজ্ঞেস করল, এই পিচ্চি, নাম কি তোমার? প্রভাকে তার বাবা মা বারণ করেছিল অচেনা কেউ নাম জিজ্ঞেস করলে না বলতে, তবে প্রভা কেন যেন সেখান থেকে হাসি মুখে ছোট্ট গলায় উত্তর করে, প্রভা। হৃদয় ভালো মতো শুনতে না পেলেও বুঝতে পারে বাচ্চাটার নাম প্রভা। হৃদয় পুনরায় হেসে জিজ্ঞেস করে, তুমি দোলনায় দোল খাবে? প্রভা খুশি হয়ে মাথা নাড়ায় বারবার। হৃদয় মুচকি হেসে এক দৌড়ে প্রভাদের ফ্ল্যাটের দরজার সামনে গিয়ে দরজা ধাক্কাতে থাকে। একজন মহিলা এসে দরজা খুলে দিলে হৃদয় জিজ্ঞেস করে, প্রভা কোথায়? মহিলা একবার হৃদয়ের আপাদমস্তক দেখে তারপর ভ্রুদয়ের মধ্যিখানে গাঢ় ভাঁজ ফেলে জিজ্ঞেস করে,
কে তুমি? কি চাই?
হৃদয় নিজের পরিচয় জানালো, আমি এই বাসার মালিকের ছেলে, আজই ছুটির বন্ধ পেয়ে ঢাকা থেকে এসেছি, এখানে কিছুদিন থাকব। আপনি এখন বলুন প্রভা। বাকি কথাটা বলার আগেই দেখতে পাই ফ্রক পরনে গুটি গুটি পা ফেলে পুতুল ধরে দরজার দিকে প্রভাকে এগিয়ে আসতে। হৃদয় ভালোভাবে লক্ষ্য করে তার বক্ষস্থলে যেন মন খারাপে ছায়া উধাও হয়ে এক ভালো লাগার আস্তরণ ছেয়ে যাচ্ছিল। প্রভা এগিয়ে আসতেই প্রভার দিকে কিছুটা ঝুঁকে বলে, আমার সাথে নিচে গিয়ে খেলবে পিচ্চি? প্রভা ভয়ার্ত দৃষ্টিতে মহিলাটার দিকে তাকালে মহিলা বাড়িওয়ালার ছেলে ভেবে বলে,
নিয়ে যাও, নিয়ে যাও। এমনিতেও একাই থাকে সারাদিন, খাওয়া দাওয়াও করে না।
প্রভার ভয়ার্ত দৃষ্টি এড়ায় না হৃদয়ের নজর হতে। কিশোর মন বুঝতে পারে বাচ্চা মেয়েটাকে এই মহিলা নিশ্চয় মারে। হৃদয় প্রভার ডান হাতটা ধরেই কেমন যেন একাকী ভালো লাগা ছেয়ে যায় সর্বাঙ্গে। তারপর দুজনেই নিচে গিয়ে অনেকক্ষণ সময় কাটায়। শান্তশিষ্ট প্রভা যেন কিছু সময়ের মাঝে প্রাণোচ্ছল চঞ্চল হয়ে ওঠে। সন্ধ্যার দিকে বাসায় আসে প্রভা। সেদিন রাতে প্রভার বাবা মাকে হৃদয়ের কথা বললে আঞ্জুমান শেখ মেয়েকে দেখে ভীষণ খুশি হন, কারণ মেয়ে অনেকদিন পর এত খুশি ছিল। এরপর হতে প্রভা হৃদয়ের সাথে প্রতিদিনই খেলত। হৃদয় বাচ্চা প্রভাকে বোকা বানিয়ে ম্যাজিক দেখাত। বাচ্চা প্রভাও সেটা বিশ্বাস করত আর বাসায় গিয়ে চর্চা করে দেখত। এক সপ্তাহ পর হৃদয় না চাইতেও নিজ গন্তব্যে ফিরে চলে যায়। সেদিন কিশোর হৃদয় যেন না চাইতেও ফিরে গিয়েছিল। প্রভাকে শেষ দেখাটাও দেখতে পায়নি, কারণ প্রভা সকালে স্কুলে গিয়েছিল। হৃদয় চলে যাওয়ার পর প্রভা আবারও চুপচাপ হয়ে যায়।
তবে আয়েশা বেগম প্রভাকে মাতৃস্নেহে ভীষণ আদর যত্ন করতেন, এমনকি রফিকুল ইসলামও প্রভাকে আদর করতেন। দেখতে দেখতে ঈদের সময় এসে যায়। আবারও হৃদয়ের আগমন ঘটে। হৃদয় বাসার গেটের সামনে আসতেই দৌড়ে নিজের বাসায় না গিয়ে সোজা প্রভাদের রুমের সামনে যায়। প্রভা বাবা মায়ের সাথে বসেছিল। প্রান্তিকা শেখ মেয়ের মাথায় ঝুঁটি করে দিচ্ছিলেন। সে সময় দরজায় কেউ কড়া নাড়লে আঞ্জুমান শেখ গিয়ে খুলে দিতেই হৃদয় হাঁপাতে হাঁপাতে বলে, আঙ্কেল, প্রভা কোথায়? হৃদয়ের কণ্ঠধ্বনি কর্ণকুহরে প্রবেশ করতেই প্রভা দৌড়ে হৃদয়ের কাছে গিয়ে হৃদয়কে জড়িয়ে ধরে বলে,
সুন্দর ভাইয়া, তুমি এসেছো? আমি তোমাকে এত এত মিস করেছি।
হৃদয় খুব খুশি হয়। সুন্দর ভাইয়া নামটাও হৃদয় শিখিয়ে দিয়েছিল, কারণ প্রভা একদিন তাকে বলেছিল, ভাইয়া তুমি খুব সুন্দর। তখন হৃদয় ভীষণ হেসেছিল আর বলেছিল, তাহলে আমাকে সুন্দর ভাইয়া বলে ডেকো। প্রভাও রাজি হয়। এরপর পুরো ঈদের একটা মাস হৃদয় আর প্রভার দিন সুন্দর কাটে। প্রতিদিন নিয়ম করে প্রভাকে নিয়ে সারাদিন ঘুরত, খেলা করত আর বিকেলে আজানের এক ঘন্টা আগে বাসায় ফিরত। আর ইফতারের সময় প্রভাকে গিয়ে ডেকে আনতেন আয়েশা বেগম। প্রভাকে পাশে বসিয়ে যত্নে খাইয়ে দিতেন তিনি। আয়েশা বেগমের এই দিকটা ভীষণ ভালো লাগতো হৃদয়ের। এরপর আবারও হৃদয় চলে যায় নিজ গন্তব্যে। তবে এরপর একদম ছয় মাস পর বাড়িতে আসে হৃদয়। প্রভা তখন পাঁচ বছরে উপনীত হয়। প্রভার দৈহিক গড়ন কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। সেবার হৃদয় প্রভার জন্য লাল টকটকে একটি ফ্রক এনে দেয়। প্রভা সে কি খুশি। হৃদয় তখন দশম শ্রেণীতে উঠেছে। ঢাকায় নানি বাড়িতে থাকে হৃদয়। তার নানা নানি ভীষণ ভালোবাসতেন হৃদয়কে। হৃদয় সবসময়ই প্রভার কথা বলতো তার নানিকে। তার নানি মাজিয়া বেগম একবার বলেছিলেন, বাচ্চাটাকে যখন এতই ভালো লাগে একেবারে বিয়ে করে নে। বলে সে কি হাসি। তবে কথাটা একদম অন্তরের গহীনস্থলে গিয়ে বিঁধে হৃদয়ের। সেবার হৃদয় প্রভাকে জিজ্ঞেস করে, তুই কাকে বিয়ে করবি প্রভা? প্রভা চকলেট খেতে খেতে না বুঝেই জবাব দেয়,
সুন্দর ভাইয়া তোমাকে।
হৃদয় ভীষণ খুশি হয়। প্রভার আরও বেশি যত্ন করা শুরু করে। প্রভাকে কাঁধে করে পিঠে করে ঘুরত। প্রভা তো ভীষণ খুশি হতো। এভাবে দুটো বছর সুন্দরভাবে কেটে যায়। তবে নিষ্ঠুরতম দিন এসে জড়ো হয় প্রভার বাবা মায়ের ডিভোর্সের মাধ্যমে। হৃদয় ঢাকায় ছিল তখন। মনটা হাজারবার নাকচ করলেও বাধ্য হয়ে যেতে হতো, কারণ সে তখন কলেজে উঠেছে সবে, আর প্রভা প্লে নার্সারির গণ্ডি পেরিয়ে সবে ক্লাস ওয়ানে।
প্রভার বাবা মায়ের ডিভোর্সের পর প্রভাকে নিয়ে তার মা চলে যান নিজ বাপের বাড়ি, আর আঞ্জুমান শেখও চলে যান দ্বিতীয় স্ত্রীর কাছে। হৃদয় একথা জানত না। এই ঘটনার এক মাস পর বাড়িতে আসতেই নিজের বাসায় না গিয়ে সোজা প্রভাদের রুমের সামনে গিয়ে দেখে তালা মারা। হৃদয় হতাশ হলেও ভাবে হয়তো কোথাও ঘুরতে গিয়েছে। তবে বাড়িতে আসার পর কাজের মহিলার নিকট হতে সত্য ঘটনা জানতেই হৃদয় পাগলের মতো হয়ে যায়। কিশোর হৃদয়ের চোখ জোড়া বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু। এই আড়াই বছরে যে ছোট্ট প্রভাকে নিয়ে কত স্বপ্ন বুনেছে সে, তা কি এক নিমিষেই শেষ হয়ে গিয়েছে? এটা ভাবতেই নিজের রুমে গিয়ে প্রচুর কান্না করে হৃদয়। এরপর হৃদয় যেন কেমন চুপচাপ হয়ে যায়। এমনকি ভাত খাওয়ার সময়ও বাবা মা আর বোনের সামনেই কেমন কান্না করে উঠত। রফিকুল ইসলাম ছেলের কষ্টে নিজেও কষ্ট পেতেন। হৃদয় কেমন উদ্ভ্রান্তের মতো হয়ে যায়। একা একা প্রভাকে খোঁজার চেষ্টাও করে, তবে প্রভারা কোথায় গিয়েছে আর তার মায়ের বাড়ি কোথায় এটা জানা ছিল না। হৃদয় ক্লান্ত দেহখানা নিয়ে রাস্তাতেই এক রাত কাটিয়ে দেয়। অনেক খোঁজাখুঁজির পরও যখন প্রভাদের হদিস মিলল না, হৃদয় কেমন যেন একেবারেই অন্যরকম হয়ে যায়, পাল্টে ফেলে নিজেকে। কলেজ পেরিয়ে বাবার ইচ্ছায় মেডিকেলে পরীক্ষা দেয় আর ঢাকা মেডিকেলে চান্স পেয়েও যায়। এরপর শুরু হয় অন্যরকম এক দুনিয়া। তবে এই দুনিয়ায় ছোট্ট প্রভার অবাধ চলাফেরা ছিল মনের গহীনে। হৃদয়ে তৃষ্ণা পেত প্রভাকে দেখার জন্য। পিচ্চিটা কত বড় হয়েছে জানার ইচ্ছে প্রকট থাকলেও নিজেকে দমিয়ে রাখত। এভাবে কেটে যায় বারোটা বছর। হৃদয় এখন একজন ডাক্তার, নিউরোসার্জন। বিয়ে করার মতো ইচ্ছে এখনও জন্ম নেয়নি মনে। বয়সও তো কম হলো না, আঠাশে পা দিয়েছে মাত্র কয়েক মাস হলো। বিয়েই বা কিভাবে করবে? পিচ্চিটা তখনও প্রতিদিন দরজার আড়াল হতে যেন উকি দিত। তবে মাঝে ক্লাসমেট একটি মেয়ের সাথে রিলেশনে গিয়েছিল হৃদয়, কিন্তু রাতে ঘুম হতো না কেন জানি, তাই কয়েক মাস পরেই ব্রেকআপ করে দেয়। গাজীপুরে আসা যাওয়া হতো তার। আজ ঢাকা থেকে এসেছে ছোট চাচা শফিকুল ইসলামের মৃত্যুর খবর শোনা মাত্র। তার বাবার একটি ফার্মেসির দোকান ছিল, সেই দোকানের সামনেই গাড়ি থামিয়ে দাঁড়িয়েছিল। তবে ফার্মেসির পাশে টেক্সটাইলের জামাকাপড় বিক্রি হয়। সেই দোকানের সামনে একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে হৃদয় না চাইতেও তাকায়, আর তখনই মনটা হুট করেই কেন যেন ভালো লাগায় ছেয়ে যায়, যেমনটা প্রভার থাকাকালীন হতো। চোখে চশমা পরে নির্নিমেষ তাকিয়েছিল মেয়েটির দিকে। গাড়ির দিকে আসতে আসতে বন্ধু অর্পণ ডাকতেই যখন মেয়েটা তার দিকে তাকায় তখন মস্তিষ্কে ছোট্ট প্রভা উকি মারে। হৃদয়ের খুব করে যেন মনটা চেয়ে ওঠে একটিবার মেয়েটাকে গিয়ে জিজ্ঞেস করবে, নাম কি তোমার?
তবে কিসে যেন এক জড়তা আর গাম্ভীর্যতা সেটা দমিয়ে রাখে। এদিকে প্রভা ফার্মেসিটার দিকে একবার তাকিয়ে আবারও সেই হৃদয় নামক ছেলেটির দিকে তাকায়। ফার্মেসিটা প্রভা চেনে, এটা শফিকুল আঙ্কেলের দোকান ছিল বারো বছর আগে। প্রভারা গাজীপুর এসেছে দু বছর হলো, তবে এদিকে তেমন আসা হয় না তার। মায়ের সাথেই থাকে এখন, টিউশনি করিয়ে, আর তার মা শিক্ষিকার চাকরি নিয়েছে। আর প্রভা এদিকের একটি বেসরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে, এখন ঢাবিতে আবেদন করেছে। এত কিছুর মাঝে প্রভা এই বারো বছরে একটি মানুষের নাম ভুলে গিয়েছিল, সেটা হলো হৃদয়। এর কারণ হয়তোবা তার ব্যস্ততা, এমনকি গাজীপুর শহরে থাকলেও কখনো এদিকটায় আসা যাওয়া করেনি সে, তাই ওই পরিবারের সাথেও দেখা হয়নি আর মনেও ছিল না। তবে আজ একটি কাজে এদিকে এসেছিল, আর এই সময়ে এই নামটা শুনে অন্যরকম এক অনুভূতি এসে হানা দেয় হৃদয়ে। সুন্দর ভাইয়া নামটা মনে ওঠে বারবার। আরেকবার সেই গাড়িটার দিকে তাকালো, মন চাইল একবার জিজ্ঞাসা করবে উনি কি রফিকুল ইসলামের ছেলে হৃদয় ইসলাম কিনা, তবে অন্যরকম এক জড়তা যেন তাকে বাধা দিচ্ছিল। প্রভাও আর না ঘেটে আরেকবার গাড়িটার দিকে তাকিয়ে সেখান থেকে চলে যায়। হৃদয় প্রভার যাওয়া দেখে, তারপর গাড়ি চালিয়ে তারপর গাড়ি চালিয়ে বাড়ি চলে যায়। বিকেলের দিকে চাচার দেহ কবর দেওয়া হয়। রাতে ঘুমানোর সময় হৃদয় যেন ঘুমাতে পারছিল না, বারবার সকালের সেই মেয়েটির কথা মনে পড়তে থাকে। বন্ধু ইফাতকে সমস্ত ঘটনা জানাতেই ইফাত খোঁজ নেবে বলে আশ্বাস দেয়। পরের দিন বিকেলে ইফাত তাকে গতকালের সেই মেয়েটির ব্যাপারে সমস্ত ইনফরমেশন দিতেই হৃদয় প্রশান্তির একটি শ্বাস ছাড়ে। চোখের সামনে ভেসে ওঠে গতকালকে জড়তা মাখানো সেই মুখখানি। চোখ বুজে বুকে হাত দেয়। কিশোর বয়সের ভালো লাগাটা আবারও তরতাজা হয়। এত বছরের হৃদয়ের ক্ষত কিছুটা প্রশমিত হয়। ফুরফুরে মনটা জানান দেয়, আর ছেড়ে যাওয়া যাবে না হৃদয়, এ হলো বাঁধনহারা পাখি, ছেড়ে দিলেই উড়ে চলে যাবে, তাই সযত্নে আগলে রাখতে হবে। হৃদয় মুচকি হেসে কফির মগে চুমুক দিতেই চোখ যায় রাস্তার অপর পাশে ব্যাগ কাঁধে দাঁড়িয়ে থাকা পিচ্চিটার দিকে। মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। আল্লাহর কাছে বারবার শুকরিয়া জানাতে থাকে হৃদয়। প্রভার দিকে তাকিয়ে থেকেই বিড়বিড় করে আওড়ায়, তোমায় আর ছেড়ে দেব না পিচ্চি, তুমি শুধুই আমার ছিলে, এখনও রয়েছ আর ভবিষ্যতেও আমারই থাকবে। থেমে ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে পুনরায় বিড়বিড় করেই বলে, দ্বিতীয়বারের জন্য শুভ স্বাগতম তোমায় প্রভা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্পতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।